শুভ সকাল প্রিয় বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমার রুম থেকেই শুরু করলাম। তো দেখতে পাবে অনেক সকাল সকাল আমি মানে উঠে ঘুম থেকে উঠেই কাজগুলো শুরু করতে লেগে গিয়েছি। যেহেতু অনেকগুলো কাপড় ছিল সেটা গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর তারপর যাব মানে আমাদের পুরানো ঘর, তো সেখানে গিয়ে পুজোর কিছু জিনিস আনবো। যেহেতু আগের দিন তোমাদের সবার সাথে শেয়ার করছিলাম লক্ষ্মী মায়ের পুজোর আগের দিন আমরা কি কি করি, এবং আজ হচ্ছে লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী পুজোর দিন পুরো ভিডিওটা দেখবে কি কি করেছি এবং কিভাবে মায়ের পুজো দেওয়া হয়েছে আমাদের ঘরে। তারপর কি এখানে চলে এসেছি আমাদের পুরনো ঘর, তো সেখানে আমাদের ঘর ছিল। তো কিছু সুপারি গাছের গোড়ায় পড়েছিল, সেটা কুড়িয়ে নিচ্ছি। আর হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছে, তো বৃষ্টির কারণে আমি ভিজে ঘরে চলে এসেছি। তো আমাদের পাশের বাসা থেকে একজন দাদা আসছেন, তারপর কি ছাতা নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, আমাদের খেতে যাব। তো অল্প বৃষ্টি থেমেছিল, তো ক্ষেত থেকে এই যে লক্ষ্মী মায়ের ধান এবং ধানের গাছ সেটা নিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে আসার পর এই যে পুজোর ফুল এবং দুব্বা মানে যা কিছু লাগবে সেটাই নিচ্ছি। আর আমাদের পাশের বাসা থেকে আমার ছোটো বোন এসেছিল, তো ওকে বলেছিলাম এই যে পদ্ম এবং পদ্ম ফুলের কলি ছিল, তো সেটা তুলে দেওয়ার জন্য, যে যেহেতু সেটা আমাদের ঘরেই রয়েছে। আর এই ফুলটি হচ্ছে মা লক্ষ্মীর অনেক প্রিয়, তাই প্রতি বছরই আমরা এই ফুল দিয়েই পুজো করি। তো তোমরা সবাই অবশ্যই দেখবে এবং আমাদের নিয়মে লক্ষ্মী পুজো যেভাবে হয় সেটা আমি তোমাদের মানে সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তারপর কি স্নান টান করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আসার পর মা তো সকাল সকাল ঠাকুর দিয়ে দিয়েছেন, তো আমি এখন ঠাকুর ঘর মুছে লক্ষ্মী পুজোর আয়োজন করতে লেগে যাব। যেহেতু সন্ধ্যা হয়ে যাবে আর সন্ধ্যাবেলা তো ঘট বসাতে হবে, তাই আগে থেকেই সবগুলো রেডি করতে হবে। তো সুন্দর করে ঠাকুরঘর মোছা শেষ, তারপর মায়ের আসন বসিয়ে দিলাম। আর এখানে মানে পুজোর সবগুলো আয়োজন হচ্ছে, আমার মাও সাহায্য করছেন। আর যেহেতু আজ লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর জন্য আলপনা করব। তো দেখতে পারবো পুরো আমাদের ঘর থেকে ঠাকুরঘর অবধি আলপনা দেব, তো সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করবো। যেহেতু আমি অল্প করেই পারি, এতটুকু ভালোভাবে পারি না আলপনা, তারপরও যতটুকু মানে পারবো সেটা দিয়ে ঠাকুরের পুজো করব। তারপর এখানে মা লক্ষ্মীর অভিষেকের জন্য সবগুলো জিনিসপত্র রেডি করে দিয়েছি। আর পাশের বাসা থেকে ছোটো বোনও এসেছে আমার সাহায্য করার জন্য। এখানে দেখতে পারবে মায়ের অভিষেক হয়ে যাচ্ছে। তারপর তোমাদের সবার সাথে শেয়ার করব পুরো লক্ষ্মী পুজো আমরা কিভাবে কাটিয়েছি এবং আমাদের ঘরে চুরি করার জন্য আমাদের গ্রাম থেকে কে কে এসেছিল, আর হঠাৎ করে লক্ষ্মী পূর্ণিমার রাত্রে আমাদের ঘরে কি এবং চুরি হয়েছিল সেটাই বলবো। তো দেখতে পারবে এখানে আমার মানে পুজোর ঘট বসানো হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তো এখানে ঘট বসানো হয়ে গিয়েছে। আর তারপর আলপনাটাও আমি কমপ্লিট করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের ঘর থেকে ঠাকুরঘর অবধি অল্প দিয়েছি, তো দেখতে পাবে পুরো ভিডিওটা। তো এখানে অনেক সুন্দর হয়েছে। তারপর আমি চলে যাব প্রসাদগুলো রেডি করার জন্য। তো এখানে ছিল ভোগের মধ্যে এই যে মানে কাঁচা ফল এবং ভোগের নবিদ, সেটা আমি রেডি করেছি। আর তারপর আমার মা এখানে সুজি লুচি সেগুলো বানিয়েছেন। তো আমি এসেছি রান্নাঘরে, তো মাকে বললাম তুমি অতটুকু করছো তো বাকিগুলো আমি করি। তো এখানে মিষ্টান্ন এবং পায়াস সেগুলো রান্না বসিয়ে দিয়েছি। তো দেখতে পাবে মিষ্টান্ন হয়ে গিয়েছে। তারপর খিচুড়ি, পায়াস, মিষ্টান্ন মানে লাড্ডু, চিড়ের নাড়ু, খইয়ের নাড়ু, তারপর অনেক কিছু ছিল। যেহেতু লক্ষ্মী মায়ের পুজোতে মানে যা কিছু পারবে তোমার মন থেকে করতে ভীষণ ভালো লাগে। আর আমি তো সবসময় ছোটোখাটো ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করি, যেহেতু আমি পুজো করতে ভীষণ ভালোবাসি। আর আমাদের ঘরে প্রতিটাই পুজো আমিও করি এবং মা সাহায্য করেন। তারপর কি এখানে দেখতে মায়ের ভোগের রান্না হয়ে গিয়েছে। তো ভোগে ছিল খিচুড়ি, পায়াস, মিষ্টান্ন, চিড়ের নাড়ু, পাঁচ রকমের ফল, মিষ্টি, মানে অন্যান্য বকফুল, তারপর অনেক কিছু ছিল, যা কিছু দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি। তারপর এখানে আরতি করলাম। আর ওখানে বাবু বসে গিয়েছেন পাঁচালি পড়ার জন্য, তো উনি এখানে পাঁচালি পড়ছেন।
চঞ্চল আমার মন কিসের লাগিয়া তারণহার দয়া।
তো আমি তো সকাল থেকে অনেক কিছু করেছি। তারপর লক্ষ্মী পুজোয় তো সবাই শাড়ি পরছে, তো আমিও মাকে বললাম একটি শাড়ি পরে আসি। তো দেখতে পারবে এখানে আমি শাড়ি পরে তারপর আলতা পরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে মা বাবু বসে রয়েছেন, তো ওনাদের সাথে মানে বাকি পুজো সবগুলো শেষ করলাম। তো দেখতে পাবে আমাদের ঘরে মানে অনেক লোকজনও এসেছিলেন, তো ওদেরকে প্রসাদ দিতে হবে, তাই পুজো তো সমাপন হয়ে গিয়েছে। তো এই যে প্রসাদে অনেক কিছু ছিল। তো আজকের এই লক্ষ্মী পুজোর পুরো ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য অতটুকু, বাই বাই।